শহীদ কামরুজ্জামান কলেজের শিক্ষক হারুনুর রশিদ শাপলু, তিনিও এসেছেন আমাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য। তাকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সভাপতি ডাক্তার তৈয়বুর রহমান শেখ, তাকেও আমরা ধন্যবাদ জানাই। আমাদের মেয়েরা, আপনারা যারা আছেন সবাই নিচে চলে যেতে হবে। জেলা আসলে আমরা জায়গা দিয়ে দেব। জেলা আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের সংসদ সদস্য, বাবা মোহনপুরের সংসদ আসাদুজ্জামান আসাদ ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আসছে। আমরা সেই মিছিলটিকে স্বাগত জানাবো, অভিনন্দন জানাবো। আমরা এখানে তাদেরকে অবস্থান করার জন্য অনুরোধ জানাবো, ঘুরে এসে এখানে অবস্থান করার জন্য অনুরোধ জানাবো। আপনারা একটা সাইড করুন, একটা সাইডে গেলে তো।
পৌঁছেছে সেটি আমরা দেখছি। সেই কারণে মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সেই স্বতঃস্ফূর্ততা প্রমাণ করে মাননীয় প্রধানমন্ত্রী 15.5 বছরে বাংলাদেশের 18 কোটি মানুষের ম্যান্ডেট নিয়ে সেবা করছে। বাংলাদেশের মানুষ, আমরা বিশ্বাস করি, মাননীয় প্রধানমন্ত্রীকে সমর্থন জানিয়ে তার পক্ষে আজকে অবস্থান নিয়েছে, সেটি আমরা বিশ্বাস করি। কি দেন নাই? এই 15 বছরে দেশটা পরিচালনা করতে গিয়ে তোমরা কিন্তু চলে যাবো। জেলা আওয়ামী লীগের ছাত্র বিষয়ক সম্পাদক।